আচ্ছা,
আপনি কি অনলাইনে বিয়ে করছেন ওকে?
কাকে?
ওকে,
ওকে কোথা থেকে অনলাইনে বিয়ে করবো?
ও তো বলছে যে
ওর সাথে আমার পরিচিত হয়েছে।
বাংলাদেশে।
বাংলাদেশে কই অনলাইনে বিয়ে হয়েছে?
অবশ্যই বাংলাদেশে।
না, তুমি আমার জোর জবরদস্তি করছো, এই কারণে আমি বিয়ে করছি।
আমি কোনো জোর জবরদস্তি আমি আচ্ছা, আমি যদি জোর করতাম তাইলে বাংলাদেশও ইয়ে আছে, কাজী আছে, বাংলাদেশের কাজীর নাম্বার আমি
তুমি জোর জবরদস্তি, আমি বলছি যে তুমি আসা লাগবে না, আমি ওরে না করছি। আচ্ছা দাঁড়াও, ওয়েট করো, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে।
সে কি বাংলাদেশ গেছিল?
দিতে পারবো।
না না, আমি বাংলাদেশ করতে যাব না, আমি বাংলাদেশে গেছি।
ফোনে ফোনে সাইন করার কারণে আমি বিয়া করছি, আর নাইলে আমার বিয়ার কোনো ইয়ে আছে
না।
কবে নাগাদ অনলাইন বিয়েটা হয়েছিল আপনাদের?
তুমি তো জোর জবরদস্তি করছো,
হ্যাঁ,
কবে নাগাদ হয়েছিল?
তুমি জোর জবরদস্তি করছো।
আজ থেকে 3-4 মাস আগে।
হ্যাঁ, না না, আপনি যে এভাবে যে অনলাইনে বিয়ে করলেন বলছেন, উনি বলছেন অনলাইনে বিয়ে হয়েছে,
না, আমার আরে প্রমাণ কোথায় বিয়ে করছি আমি? আমি সৌদি আরবে কিভাবে ওরে বিয়ে করলাম?
আপনি তো এখানে অলরেডি বিয়ে করেছেন, এখানে
না না, আমি কাপড় পরে
বিয়ে না করে কিভাবে মেয়েটা ঘরে রাখছেন আপনি?
ঘরে ঘরে 22 দিন ঘরে কিভাবে আছে?
কারে 22 দিন?
বা এই মেয়েটা 22 দিন ধরে এখানে আপনার এখানে, হ্যাঁ,
আমি 3 দিন হয়েছে ওরে আনছি, 3 দিন হয়েছে আনছি,
ও তো শারীরিক সম্পর্ক করছে
ও আপনি শারীরিক সম্পর্ক আপনি করছেন বলতেছেন, ও তো বলছে তো একটা
ওরে 3 দিন হয়েছে আমি আনছি। আরে কিভাবে করলাম আমি? ওর তো ওরে
ও আপনার কি কি কে হয়?
আমার কিছুই হয় না,
কিছু
তো কি কারণে
আমার সাথে
না
আনলেন?
সম্পর্ক ছিল, আমার সাথে সম্পর্ক ছিল, হ্যাঁ ঠিক আছে।
হলে আপনার বাড়িতে কিভাবে চলে আসলো বাংলাদেশ থেকে? হ্যাঁ,
তারপরে আমি কথা বলে তারপরে আমি
মানে আপনার বাড়িতে বউ থাকা সত্ত্বেও সম্পর্কে ছিলেন নাকি?
আপনি ওনাকে টাকা পাঠিয়েছেন, আরে ভাই টাকা পয়সা বাড়িতে আছে আপনার, না না টাকা পয়সা দিয়ে আপনার টাকা পয়সা দিয়ে কাগজপত্র করেছেন ভাই, ঠিক আছে?
প্যান করতাম না, প্যান করতাম না, প্যান দিতেছেন কেন? প্যান করতে আমি কি এইভাবে যাবো নাকি?
তুমি মহিলা আছো, ঘরে যাওয়া দে।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
এই তো বাস না, আপনার রয়েন।
না না, আপনি যে এভাবে একজনকে বিবাহিত হয়ে, আপনি দুই দেশের ব্যাপার, দুই দেশে একটা এমনি ঝামেলা চলছে, আপনি বিবাহিত হয়ে অনলাইনে বিয়ে করেছেন ওর সঙ্গে, টাকা পয়সা দিয়েছেন কাগজপত্রের জন্য, তো ওর বাড়িতে কিভাবে আপনার বাড়িতে চলে আসলো?
আর বিয়ে করছি যে ওর কথা আপনারা বিশ্বাস করতেছেন, প্রমাণ কোথায়?
আরেকজন আমার বাড়িতে কেন গেল না, আরেকজনের বাড়িতে কেন গেল না?
হ্যাঁ, ওরে আনার জন্য আমি ওরে বলছি যে তুমি আসো, যেভাবে তুমি আসতে পারো,
হ্যাঁ, আচ্ছা,
ওর সাথে আপনার সম্পর্কটা কি?
তোমার পাসপোর্ট নাই বলতেছি তো ভাই।
হুম
বলুন।
তখন আমি বললাম যে আমি ভিসা লাগে, আমি বাংলাদেশে যাবো, বাংলাদেশে যাবো, আমি যাবো।
হুম হুম
তো যে ইমুতে আমার সম্পর্ক হয়েছে, আমি প্রথমত নিউজে বললাম না, বলছি কিনা না, আমি বিয়ে করছি না, তো বিয়ে করছি না।
এখন কি এটা বিয়ে করছো? বিয়ে না করলে তোমার ঘরে তোমার এক খাটে কিভাবে থাকে ও?
কোথায় এক খাটে?
ও তো বলো তুমি ওর সঙ্গে শারীরিক জোর করে শারীরিক সম্পর্ক করছো,
ও তো ওর সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক করছো, ও তো
কোথা থেকে আমি করলাম ওর সাথে সম্পর্ক?
শারীরিক সম্পর্ক করোনি?
বললো
কে বলছে? আপনি কি বিশ্বাস হয়? দেখেন তো 3 দিন হয়েছে মানুষটার, এখন আমি বলতে পারতাছি না যে ওর একটা অসুবিধা আছে, যেটা বর্তমানে ওর বর্তমানে আছে।
তো 22 দিন ধরে কি অসুবিধা আছে ওর?
আর ভাই 22 দিন ধরে তো ওরে আমি আনছি না, তো ও বলতেছে 22 দিন হয়েছে, ও তো বলবে বহুত কিছু।
তো ও তো বলছে 22 দিন হয়েছে এখানে।
আমি 3 দিন হয়েছে ওরে আনছি,
আর ও একটা মহিলা মেয়ে মানুষ বাংলাদেশ থেকে এসেছে, বহুত কিছু কিভাবে বলেছে? আপনি বলছেন যে 3 দিন হয়েছে।
আর ওরে আমি আনছি 3 দিন হয়েছে। ওরে ওদের ওইখানকার লোকেরা পার করে আনিয়া দিয়ে গেছে। আমি তো বাইরে ছিলাম, বাইরে থেকে আইছি, আমি সৌদি আরবে থাকি।
আপনি বাইরে কোথায় থাকেন?
কবে আসলেন নাকি ইন্ডিয়াতে?
আমি জুলাই মাসের 1 তারিখ রওনা দিছি, 2 তারিখে পুচ্ছি। পুছার পরে আগরতলা আসলাম আমি 3 দিন, আগরতলা 3 দিন আসলাম, 3 দিন আসলাম আগরতলা।
আজকে? হ্যাঁ,
তারপর আগরতলা থেকে তারপরে বাসায় আমি আইছি।
মেয়েটা কোথায়? মেয়েটা কোথায়?
ভিতরে ওই কাপড়।
যে পুরুষ মানুষগুলো এসছে আপনার সাথে তারা কোথায় এখন?
তারা তো জানি না আমি কই, তারা তো তারা ইয়ে আইছে,
না, আপনি তো বলছেন একা এসেছেন, তাহলে আপনার টিমে এসেছেন একা, মানে কি প্রতারণা করেন আপনাদের কাজ বাংলাদেশ থেকে এসে?
কিভাবে আসছেন আপনি?
হেডা কই আইছেন এটা তো আমি জানি না। আমি আইছি তাই না মারে আনছেন, তারা একলগে পার করছেন লোক যারা পার করেন তারা তো একলগে মানুষ পার আমারে পার করছেন, তারা পার করিয়ে আনছেন
কত টাকার বিনিময়ে পার করা হয়েছে আপনাদের? কত টাকা দিয়েছেন পার করার জন্য?
কত টাকার বিনিময়ে আপনাকে পার করেছে তারা?
কইছেন 25,000।
হাজার টাকা দিয়ে পার করছে।
বর্ডারে 25,000 টাকা সোনামুড়া দিয়ে আপনি এসেছেন বলছেন।
জি।
পুলিশের সঙ্গে যোগাযোগ হয়েছিল বিএসএফ টিএসএফ না টাকাটা কাকে দিয়েছেন?
আমি দিছি না, আমি কইতে পারি না টাকা তারা দিছে।
থানা।
থানাগুলো ওরা।
তো আপনি তো এটা প্যাচ লাগাচ্ছেন, আপনি বলছেন অনলাইনে বিয়ে হয়েছে আপনার ওর সঙ্গে, ঠিক আছে, কাগজ বানানোর জন্য টাকা আপনাকে দিয়েছে আপনি বলছেন, আপনি 25,000 টাকা দিয়ে এখানে এসেছেন, আবার এখানে বলছেন যে আপনার এখানে ভালো লাগে না, জোর করে আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, এটা বলছেন আপনি এখন। তো এটা
এখন ভালো লাগবো কিলা, তোমার বউ আছে, এখন আমি এখানে তাকিয়া কিতা করবো?
তো বউ আছে, তো আপনি এইভাবে একটা দেশ থেকে এক দেশে আপনি তো চলে আসলেন, মানে কোনো খবর নেওয়া ছাড়া, এটা কিভাবে সম্ভব হলো?
খবর আমি লইছি, তাই না করছেন তার কোনো বউ কিছু
বউটো কিচ্ছু নাই, এখন আইয়া দেখেন বউটো আছে, সবকিছু আছে।
যে আজকে প্রমাণ পাইছি।
আপনি বলছেন যে বিয়ে টিয়ে করেননি।
আচ্ছা, এদিকে দেরি করে লাভ নেই,
আচ্ছা, ও বলছে তো বিয়ে টিয়ে করেনি আপনার সঙ্গে, কোনো কিছু হয়নি। ও তো বলছে শারীরিকভাবে কিছু হয়নি আপনার সঙ্গে। আপনি তো বলছেন হয়েছে, কিন্তু ও তো বলছে হয়নি, কিছু হয়নি।
আপনারা দেখছেন এই মুহূর্তে
নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে বিবাহিত পুরুষ,
তৎক্ষণাৎ আমরা পুলিশের কাছে ইনফরমেশন দিচ্ছি।
কবে আছে বাংলাদেশ থেকে?
আমরা কাছে কইছে 22 দিন আগে আইছে, একজন কইতেছে 22 দিন আগে, একজন কইছে 3 দিন আগে, এটা একটু কনফিউশন আছে।
যে ছেলেটা জাকির হোসেন নাম, কিন্তু ওই মেয়েটার সাথে পরিচয় দিয়েছে সুমন নামে, ওই ছেলেটাকে কি আপনারা চেনেন? এই
ছেলেটা আমাদের পাড়ার এই এলাকারই বাসিন্দা, কিন্তু সে এলাকা থাকে না, সে বিদেশ থাকে দীর্ঘ বছর,
মেয়েটা গেছে পালাটানো বিয়ে।
দীর্ঘ বছর বিদেশ থাকে।
তো মেয়েটাকে নাকি প্রতারণা করে নিয়েছে এখানে, যে বিয়ে সে অবিবাহিত বলে নিয়েছে,
মেয়েটা গেছে পালাটানো বিয়ে।
সেটা তো আমি কিভাবে বলবো বিবাহিত না অবিবাহিত কিভাবে এনেছে।
সে এসে দেখে বিবাহিত।
এলাকাটার কি নাম? কত নম্বর ওয়ার্ড?
সনবন 1 নম্বর ওয়ার্ড, নিয়ারি ক্লাব, পৌর এলাকা।
এটা কি পৌর এলাকার মধ্যে পড়ে?